মুশরিক কাফের গুলি, ইহুদি গুলি, নাসারা গুলি 300 বছর পরিকল্পনা করেছিল, 300 বছরের। এরা 1145 হিজরিতে এরা চুক্তি করলো সমস্ত ইহুদি নাসারারা যে 300 বছরের মধ্যে জমিন থেকে সমস্ত মুসলমানদেরকে মিটাই দিতে হবে, নাউজুবিল্লাহ। 1100 থেকে 1445 শেষ হয়ে গেছে, পারে নাই তারা। এইটার জন্য এই যে 1439 হিজরিতে, 1439 45 তো শেষ, তখন কিন্তু এই নাস্তিক চীনটা কিন্তু বলেছিল, কি বলেছিল? যে 5 বছরের মধ্যে মুসলমানদের মিটাই দিতে হবে, নাউজুবিল্লাহ। এরপর কিন্তু তাদের করোনা রোগটা জাহির হয়। এই করোনা রোগে এই নাস্তিকের প্রায় 30-35 কোটি লোক মারা গেছে, একজন দুজন না। এগুলি সবগুলি তারা আগুন দিয়ে জ্বালায় মাটি চাপা দিছে। ওই সময় কিন্তু সংবাদ আসছিল, তারা সেটেলমেন্ট দেখে চীনের জায়গায় জায়গায় আগুন জ্বলতেছে, এটা ধ্বংস হয়ে গেছে। এই যে বিষয়গুলি, এরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু এদের চুক্তি কিন্তু তারা বাদ দেয় না। 300 বছর পার হয়ে গেছে, এরপরে কিন্তু ষড়যন্ত্র চলছে। এরা কিন্তু ষড়যন্ত্র বন্ধ রাখবে না, এরা করতেই থাকবে। এগুলো হলো কাফের মুনাফেক সবই। কাজে মুসলমানদের সতর্ক থাকতে হবে। আর এই কাফের মুনাফেক কিন্তু মুসলমানদেরকে নানান অস্ত্র দিয়ে ইমান থেকে চ্যুত করে, সরাই ইমান থেকে, নাউজুবিল্লাহ।